আশা করি ভালো আছেন। অনেকদিন পর Live করলাম। আজকে একটু এদিকে ঘুরতে এসেছিলাম, তাই একটু লাইভে এলাম। অনেকদিন থেকে ভিডিও পোস্ট করা হচ্ছে না বা লাইভেও করা হচ্ছে না, ওই জন্য কিছু আলাপ করার জন্য এবং এখানকার কিছু মনোরম দৃশ্য খুব একটা ভালো লাগলো। চারিদিকের একদম ফাঁকা, একদম খুব শান্ত একটা আবহাওয়া, তাই Live করলাম। আজকে এই ভাইটিকে মাদ্রাসায় ভর্তি করতে গিয়েছিলাম, তাই রাস্তায় এখানে একটু দাঁড়ালাম। খুব সুন্দর সূর্যটা উঠেছিল, তখন আরো ভালো লাগছিল এই দৃশ্যটা। এখন এখন সূর্যটা ডুবে গেছে, ওই জন্য অতটা আর ভালো লাগছে না। একজন কমেন্ট করেছেন ISLAMIC AWAZ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এসছি এবং আমার সঙ্গে আমার এক বন্ধু এসছে, আজিজুল। তো এই যে বসে আছে, আমরা এখানেই বসেছিলাম। কিছু বলো তুমি,
আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর কি বলবো, পাঠাইনি।
কিছু বলো, কোনো হাদিস কিংবা কিছু বলো যে এটা ওটা, তুমি একটা খোঁজো।
ঘুরতে যাওয়া যাবে না, আর আমি আগে করছি না।
হুম, এটা হচ্ছে আপনার শেখ দিঘি, এটা শেখ দিঘি, শেখ দিঘি থেকে পেরিয়ে মাঠটা, মানে এটা শেখ দিঘির মাঠ।
Live দিছ।
তো আমরা এখানে এসেছি, খুব সুন্দর। ভ্রমণ করতে হয় প্রত্যেক মানুষকে, ভ্রমণ করার করলে অনেক কিছু শেখা যায়। তো আমরা তো বেশি দূরে যেতে পাই না বা যাওয়ার মতো সামর্থ্য জুটে না। তো যাদের সামর্থ্য আছে তারা ভ্রমণ করবেন। আমাদের নবী সাহেব বলেছেন ভ্রমণ করার জন্য বেশি বেশি করে ভ্রমণ করবেন। আমরা এসছি এখানে,
আমরা গরিবের ভ্রমণ করছি।
না। তো সকলেই এবার থেকে আমাদের ওয়াজ ভিডিও আপলোড হবে, আপনারা সকলেই দেখতে পাবেন এবং লাইভ হবে।
কিসে লাইভ হবে?
কিছুদিন কিছুদিন থেকে ভিডিও আপলোড করছি, কিন্তু অতটা ভিউজ পাচ্ছি না। তার কারণ অনেকেই অবগত নেই যে ভিডিও আদৌ পাবলিশ হচ্ছে কি না, মানে অনেকের কাছে নোটিফিকেশানও ঠিকভাবে যাচ্ছে না। জল দেখেছেন কত, এদিকে প্রচুর জল, সব কমে গেছে অনেক। তো নোটিফিকেশান অনেকের কাছে যাচ্ছে না, সকলে একটু দেখবেন সার্চ করে। ওখানে আমার আপনার এনটিপিসিটা এত সুন্দর, গিয়েছিলাম কিছুদিন আগে, মানে এখন অতটা ভালো বোঝা যাচ্ছে না। কাইফ আমাদের লাইভ এসছে, লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছো কাইফ? এই দেখো তোমার বন্ধু এখানে বসে আছে, কিছু বলো তোমার বন্ধুকে। আমরা এখানে ঘুরতে এসেছি, দিয়ে এখানে একটু বসলাম, বলে দেখি একটু আড্ডা মারা যাক, ফাঁকা জায়গা। কাইফ কিছু বলো, কোথায় আছো তুমি? কে কোথায় আছো একটু কমেন্টের মাধ্যমে জানাও।
ঠিক আছে, আলাইকুম।
হুম,
ও আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওটা লিখেছে আসসালামু আলাইকুম। এবার ওটা পুরোটা মানে একটা লাইনে আসেনি তো, দিয়ে নিচে লিখেছে আবার।
শিক্ষিত
তো ঠিক আছে, এতদূর পর্যন্ত। এবার মাগরিবের টাইম হয়ে আসছে, আমরাও এখান থেকে যাব। তো আমরা এখান থেকে লাইভটি শেষ করলাম। কাইফ কোথায় আছো কিছু বললা না, তুমি মাদ্রাসায় আছো না বাড়িতে আছো? আশা করি তুমি মনে হয় বাড়িতে থাকবা, যতদূর আমার আন্দাজ। লিখেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তুমি আর ভিডিও আপলোড করছো না কাইফ?
শরীয়তে সমর্থন করছি না,
আমাদের নতুন ভিডিও আসছে, কালকে আপলোড হবে একটা, আপনারা দেখবেন সকলেই।
বাড়লো কমলো জিরো।
কাইফ বাড়িতে, হ্যাঁ।
এবং সারা শরীর দিয়ে ঘাম বের হতে থাকবে।
আচ্ছা, এ পর্যন্ত লাইভটা আমি কাটছি এবার।
ওই কঠিন কিয়ামতের মাঠে যদি তার ভালোবাসা আমরা লাভ করতে পারি, তাহলে আমাদের কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না।
আসসালামু আলাইকুম।
যদি আমরা তার ভালোবাসা লাভ করতে।
কিছু হাদিস কোনো কিছু।